প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা স্ক্রিনে যার ছবিটি দেখতে পাচ্ছেন তিনি আর কেউ নয়, জননেতা জনাব ইশরাক সাহেব। আসলে যে কথাটা আপনাদের সাথে একটু বলতে চাই সেই কথাটা হচ্ছে, ক্ষমতার লোভ কতটা কঠিন এবং ক্ষমতার লোভকে যারা সামলাতে পারে না দিন শেষে তারা স্বৈরাচারে যে পরিণত হয় তার একটা ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে যাই। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে এই যে দলটা, যে বিএনপি, এই যে দলটা তার বড় দলের ফোকাসটাকে কেন্দ্র করে যেই পরিমাণ সরকারকে অসহযোগিতা করেছে তার আরেকটি প্রমাণ জননেতা জনাব ইশরাক সাহেব। তিনি দেখেন আলটিমেটলি ওয়ান কাইন্ড অফ কি হুমকি, তার পোস্টে বা তার কথাবার্তা সবকিছুতেই একটা জোর জবরদস্তি সে শুরু করে দিয়েছে এবং স্বৈরাচারীর পথেই যেন সে হাঁটতে শুরু করেছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা জায়গায় মহল্লা, পাড়া, প্রতিবেশী যেই যেখান থেকে পারতেছে সেই সুবাদে সোশ্যাল মিডিয়ার সাহায্যে হোক যেভাবে হোক জননেতা ইশরাক সাহেবকে নিয়ে সেই কুরুচিপূর্ণ মন্তব্য মানুষের মধ্যে বিরাজমান সৃষ্টি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আর বেশি কথা বাড়া না বাড়িয়ে সে কি লিখেছে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনার স্ক্রিনে দেখেন। সে তিন ঘন্টা আগে একটা স্ট্যাটাস মেরেছে ফেসবুকে, জনগণের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি দায়িত্ব বুঝে নেওয়ার পরিবর্তে অন্যায়ভাবে যাদের দ্বারা বাধাগ্রস্ত হয়েছে সেই স্থানীয় সরকার উপদেষ্টা, স্থানীয় সরকার সচিব এবং তালিকাভুক্ত বাকি কর্মকর্তাদের জানাই শুভ সকাল। অবশ্যই প্রতিটা অভিযোগের ভিত্তিতে শাস্তিমূলক আলাদা আইনি অভিযোগ দায়ের করা হবে। আদালত সঠিক বিচার সম্পন্ন করতে পারলে ভবিষ্যতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো কর্মস্থল বা পদবি পাওয়া অনেক দূরের কথা। দোষী সাব্যস্ত হলে উপযুক্ত দণ্ড থেকে রেহাই হবে না একজনেরও। বিটকয়েন নিয়ে লুঙ্গির তলে লুকাইয়া লুকায় পালানোর সুযোগ থাকবে না। যে কটা আইনভঙ্গ, সংবিধান লঙ্ঘন, আদালত অবমাননা, সরকারি চাকরির আচরণবিধি ভঙ্গ ও দুর্নীতির অভিযোগ স্পষ্ট পাওয়া গিয়েছে তার তালিকা, তবে এটা আরও বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, সবকিছু ঠিক আছে, হ্যাঁ। এখন একজন শপথ ছাড়া একজন নেতা কিভাবে সে তার চেয়ারে এবং কি মাননীয় মেয়র লিখতে পারে? এখনো কিন্তু স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে যারা স্বৈরাচার বলে এক শ্রেণীর লোক বলে, কিন্তু আরেক শ্রেণীর লোক যারা শেখ হাসিনাকে পছন্দ করে তারা কিন্তু এখনো মাননীয় প্রধানমন্ত্রী বলে। তো প্রিয় দর্শক, সে মাননীয় প্রধানমন্ত্রীকে এখনো সে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারছে বা আসে, সেও তো কারো না কারো কাছে মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু এখন যে মাননীয় মেয়র সাহেব যে পরিমাণে কথাবার্তা শুরু করেছে, এগুলো আসলে ক্ষমতার লোভের একটা প্রবণতা মাত্র। জাস্ট ক্ষমতা আসার আগেই যদি তার এই অবস্থা হয়, ক্ষমতা যাওয়ার পর সে কি করবে, এটাই এখন সারা বাংলাদেশের আমজনতার কাছে একটাই প্রশ্ন। ইশরাক সাহেব যদি ক্ষমতায় আসে, এখন যা করতেছে তার চেয়ে বেশি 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 কিছু দেখাবে বলেই এই দৃঢ় প্রত্যাশা প্রত্যেকটা তরুণ ইয়াং জেনারেশনের। প্রিয় দর্শক, আজকে থেকে এখন থেকে তাদেরকে প্রত্যাখ্যান না করলে ভবিষ্যতের জন্য বিপদ বিরাজমান অপেক্ষমান করছে।